আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের মধ্যে অসংখ্য ভাই বোনের একটি সমস্যা দেখা যায়, যাদের মাথার চুল ওঠা, যাদের মাথার অতিরিক্ত চুল উঠে, তাদের জন্য আজকে একটি কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। Al-khidmah natural care 7 hair care oil এবং Al-khidmah natural care aloe vera shampoo. এই দুইটি প্রোডাক্টের মাধ্যমে আপনার মাথার চুল ওঠা বন্ধ করবে গ্যারান্টি। যাদের মাথার অতিরিক্ত চুল উঠে, যাদের মাথায় অতিরিক্ত খুশকি হয়, মাথার চুল পাতলা, মাথার চুলের আগা ফাটা, তাদের মাথার চুলগুলোকে সুন্দর করে তুলবে আমাদের এই দুইটি প্রোডাক্ট। তাই যে সমস্ত বন্ধুরা মাথার চুল ওঠা সমস্যা নিয়ে ভুগতেছেন, মাথায় উকুন এবং খুশকির সমস্যা নিয়ে ভুগতেছেন, মাথার চুলটা তাদের স্লিক হয় না, তারা যাদের মাথার চুল ইঞ্চির পর ইঞ্চি বাড়ছে না, তারা যাদের চুল ঘন হচ্ছে না, পাতলা, তাদের জন্য খুবই কার্যকারী আমাদের এই দুইটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট দুইটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং অর্ডার করে ফেলুন Al-khidmah natural care 7 hair care oil এবং Al-khidmah natural care aloe vera shampoo. Product দুইটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই দুইটি প্রোডাক্টের কম্বো প্যাক।